আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আন্তর্জাতিক বিশ্বের বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন আমরা আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সচিবালয়ের সামনে যখন গেলাম, আমাদের দলকে করছে, আমাদের হেড করছে। এই যে একটা অবস্থা, এই রাষ্ট্রীয় নির্যাতন, এই রাষ্ট্রীয় নির্যাতন অতি ঘোষণা করেছে, বাস্তবায়ন করতে হবে, করতে হবে। যতক্ষণ পর্যন্ত ঘোষণা বাস্তবায়ন না করবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আসি, মাঠে থাকবো, প্রয়োজনে মাঠে দিব দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা
আমরা রাষ্ট্রকে চাচ্ছি, শিক্ষা উপদেষ্টা সহ মাননীয় প্রধান উপদেষ্টা।
আমাদের উপরে এমন নির্যাতন পৃথিবীর কোনো জায়গায় দেখি নাই। এই শিক্ষকের উপরে ককটেল এবং পানি বিভিন্ন ভাবে আসছে। তো দীর্ঘ চল্লিশ বছর ধরে আমরা এইখানে আমরা আসছি, প্রতিদিন ধরে আমরা এইখানে অনশন পালন করছি। কোন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আমাদের আসছে না। পুলিশ আমাদের উপরে অকথ্য নির্যাতন করছে, বাড়ি টাউন বোমা সব কিছু দিয়ে আমাদের শিক্ষক কয়েকটা হাসপাতাল গেছে। আমাদের কি করণীয়, আমরা কেন এখানে আসলাম?
আমাদের ন্যায্য দাবি আমরা চাই। আমাদের উপরে কেন হামলা করা হবে? আমরা যদি এই পাশে
হাসপাতালে যান,
মরে যাবে, মরে যাবে।
তারা চাচ্ছে না মারা পর্যন্ত এরা কিছু দিবে না।
ককটেল মারছে, ককটেল মারে
এক ককটেল টিয়ারশেল মারতেছে। আমরা চাচ্ছি তারা গুলি মারুক। তারা সরকারের কাছে আদেশ নিয়েছে শিক্ষক
কে নেবে? না, এই হাসপাতাল কে নেবে?
আমাদেরকে দেবে, দিয়ে দিবে, না দিয়ে বলে মাদ্রাসা বন্ধ করে দিবে।
এই ককটেল মারতে পারে, হাসপাতালে নিতে পারবো না।
বারবার করে আমাদের আজকে সতেরো দিন থেকে আন্দোলন করতেছি আমরা, কিন্তু তারা কোন দেখা করতেছে না আমাদের সাথে।
এ ভাই, ককটেল মারতে পারে, হাসপাতালে নিতে পারবো না। এ দেশ
বলে ওনারা জানাচ্ছেন।
আমরা
অসুস্থ হয়ে রাস্তায় পড়ে আছে দর্শক, অনেকে আহত হয়ে অনেক কিছু পড়ে আছে।
আমরা একটু পরে একটু পরে আমরা আপনাদেরকে ডিটেলস জানাতে পারবো যে লোকের বেশি ইনজুরি হয়তো মারা গেছে যেটা বলছেন আপনারা, যেটা এটা একটু পরে আমরা বলতে পারবো যে তার
এটাকে আহত ব্যক্তি, আহত ব্যক্তি আমরা দেখতে পাচ্ছি।
আমাদের বেশ কয়েকজন আহত আছে,
এখন কি নিহত খবর কি আসছে নাকি শুধু আহত?
নিহত একজন আমরা জানতেছি, তা পুরো সত্য কিনা আমরা জানবো। আমরা আবার পুরো একটু পরে আপনাদের সমাধান জানাতে পারবো।
আহত ব্যক্তিদের দ্রুত হসপিটালে নিয়ে যাচ্ছেন না কেন?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি আমরা, চাচ্ছি এই মুহূর্তে কিছু পাওয়া যাচ্ছে না।
এখন অনেক আমরা নিচ্ছি এখন যে লোক আপনারা বলছেন নিহত হয়েছে, অনেক আমরা নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে রিক্সাওয়ালা, এই যে রিক্সা, রিক্সা রিক্সা যেতে যাচ্ছে না হসপিটালে, রিক্সা যেতে না নারাজ, উনি যেতে চাচ্ছে না। দর্শক